হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel Business Factory. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। বিজনেস করার ইচ্ছে আমাদের সকলেরই কম বেশি থাকে, কিন্তু সঠিক পরিকল্পনা এবং পর্যাপ্ত মূলধনের অভাবে হয়তো সবাই নিজেকে সফল উদ্যোক্তা হিসেবে দেখার স্বপ্নটি পূরণ করতে পারে না। যে কোনো কাজের সফলতার অর্জনের জন্য সবার প্রথমে সঠিক পরিকল্পনা প্রণয়ন করতে হবে এবং আপনার টার্গেট অনুযায়ী সেটা বাস্তবায়নে দৃঢ়ভাবে এগিয়ে যেতে হবে। আজকে উদ্যোক্তা ভাইদের জন্য এমন একটি বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব যেটি হতে পারে আপনার সাফল্যের চাবিকাঠি। দর্শক, এতক্ষণে হয়তো ধারণা করতে পেরেছেন আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে এ ধরনের কাঠি আইসক্রিম তৈরির ব্যবসা। আইসক্রিম চেনে না বা খায় না এমন লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। সারা বিশ্বজুড়ে এটি পরিচিত একটি product. ছোট থেকে বড় সব ধরনের বয়সের মানুষই এটি কম বেশি খেতে পছন্দ করেন। আপনি Bangladesh এর যে কোনো প্রান্তে যে কোনো সময় এই বিজনেসটি শুরু করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি অল্প পুঁজিতে ছোট আকারে একটি আইসক্রিম তৈরি ফ্যাক্টরির প্রতিষ্ঠা করতে পারেন এবং আইসক্রিম তৈরি করতে আপনার কি কি মেশিনের প্রয়োজন হবে তার Specification এবং কিভাবে ক্রয় করতে পারেন তা জানাবো। তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এর নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমাদের যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ইতিমধ্যে আপনাদের মধ্যে যাদের বিভিন্ন ধরনের hotel, restaurant, food corner, food court রয়েছে, তারা চাইলে সেখানেও আমাদের এই মেশিনটি বসিয়ে আপনার কাঙ্ক্ষিত বিজনেসকে আরও বড় করতে পারেন। এই কাঠি আইসক্রিমগুলো বাজারে বিভিন্ন দামে বিক্রি হতে দেখা যায়, যেমন পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা থেকে শুরু করে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন।
গ্রাম থেকে শহর সর্বত্র এর বিপুল চাহিদা, বিশেষ করে বাচ্চারা এটি খেতে বেশি পছন্দ করে। যা তৈরি করতে আপনার স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের প্রফেশনাল মেশিনের প্রয়োজন হবে। আপনি যদি এ বিজনেসটি প্রফেশনাল করতে চান তাহলে প্রাথমিকভাবে আপনার তিনটি মেশিনের প্রয়োজন হবে। সর্বপ্রথম প্রয়োজন হবে আইসক্রিম প্রস্তুত করার জন্য একটি মিক্সচার মেশিন, দ্বিতীয়ত এ ধরনের পপসিকল মেশিন এবং সর্বশেষ একটি প্যাকেজিং মেশিন। তাহলে আপনার এই আইসক্রিমটি বাজারজাত করার উপযুক্ত হয়ে যাবে। মেশিনগুলো মডেল এবং ক্যাপাসিটির উপর নির্ভর করে বিভিন্ন রকম হয়ে থাকে, যা আপনি নিজ প্রয়োজন এবং বাজেটের উপর নির্ভর করে নিতে পারেন। আইসক্রিম মেশিনগুলো বিভিন্ন মডেলের হয়ে থাকে, single mould, double mould, third mould, fourth mould এভাবে। সিঙ্গেল মোল্ড এ চল্লিশ পিস করে আইসক্রিম তৈরি হয়, ডাবল মোল্ডে আশি পিস, থার্ড মোল্ডে একশো ষাট পিস এভাবে, যা নর্মাল বাসা বাড়ির টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে চলতে পারে। এটি high qualityful stainless steel material দ্বারা তৈরি তৈরি তাই জং ধরার চিন্তা নেই। আইসক্রিম তৈরির মিক্সার মেশিনগুলো বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে, পাঁচ কেজি মিক্সার, দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি এভাবে আপনি নিজ প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এই মেশিনগুলো চাইনিজ এবং ইন্ডিয়ান দুই রকমের হয়। এই মেশিনগুলোর অপারেটিং সিস্টেম খুবই সহজ। আপনার যদি পূর্ব অভিজ্ঞতা নাও থাকে তবুও সহজেই এটি পরিচালনা করতে পারবেন। আপনি গ্রাম অথবা শহরে মোটামুটি চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে মেশিনগুলো সেট আপ করতে পারবেন। এ ধরনের ব্যবসায় সেল করা নিয়ে চিন্তা করতে হয় না, যে কোনো জায়গায় হোলসেল করতে পারবেন। এ সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের প্রয়োজন হয় তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, যেখানে মেশিন সংক্রান্ত যাবতীয় সমস্ত ডিটেলস দেওয়া থাকে। শুধু মেশিনের নাম সার্চ করলেই পেয়ে যাবেন। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot riders group B D dot com. আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you.